বাংলাদেশে গত শনিবার জারির পর আজ মঙ্গলবার টানা চতুর্থ দিনের মতো তা অব্যাহত আছে সেই সঙ্গে সরকার আজ মঙ্গলবারও সাধারণ ছুটি ঘোষণা করেছে তবে আজকের গুরুত্বপূর্ণ খবর হলো সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের আলোকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের প্রজ্ঞাপন জারি করা হয়েছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক এর আগে গতকাল সোমবার সন্ধ্যায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ প্রজ্ঞাপন অনুমোদন করেছিলেন এক সংবাদ সম্মেলনে আইনমন্ত্রী আনিসুল হক বলেন মেধাবিত্তিক তিরানব শ খ মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা ও বীরঙ্গনাদের সন্তানদের জন্য পাঁচ পার্সেন্ট গ ক্ষুদ্র নির্গুষ্ঠী এক পার্সেন্ট এবং শারীরিক ঘ শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য এক পার্সেন্ট যে পরিপত্রটা দুই হাজার আঠারো সালে দেওয়া হয়েছিল সেটাও বাতিল করাবো এই আদেশ অবিলম্বে কার্যকর হইবে এছাড়া সারাদেশের পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ যে খবর আমরা পাচ্ছি তা হল কারফিউর চতুর্থ দিনে মঙ্গলবার সকাল থেকে ঢাকার সড়কে মানুষ এবং যানবাহনের চলাচল কিছুটা বেড়েছে সেই সঙ্গে ঢাকার সড়কে সেনাবাহিনী বিজিবি এবং পুলিশের টহলও দেখা গেছে তবে মঙ্গলবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ঢাকা সহ পার্শ্ববর্তী কয়েকটি জেলার কারফিউ শিথিল করার কথা ঘোষণা করা হয় এর মধ্যে ঢাকা নরসিংদী গাজীপুর ও নারায়ণগঞ্জে দুপুর একটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয় এছাড়া এক জেলায় ভিন্ন ভিন্ন সময়ে কারফিউ শিথিলের সময় নির্ধারণ করা হয়েছে কর্তৃপক্ষ বলছে সংশ্লিষ্ট জেলাগুলোর প্রশাসন পরিস্থিতি বিবেচনায় এই সময় ঠিক করছে অন্যদিকে আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে দেশজুড়ে গ্রেপ্তার হাজার ছাড়িয়েছে বলে নিশ্চিত করেছে পুলিশ এবং র‍্যাব তারা এটিকে সহিংসতা সৃষ্টিকারীদের বিরুদ্ধে অভিযান বলে বর্ণনা করছে গত কয়েকদিনের সংঘাত সহিংসতায় সোমবার পর্যন্ত অন্তত একশো একচল্লিশ জন নিহত হয়েছেন একই সঙ্গে ঢাকা মহানগরীর আটটি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসিকে বদল করা হয়েছে থানাগুলো হলো ধানমন্ডি মোহাম্মদপুর কাফরুল, দক্ষিণ খান, তুরাগ এবং কামরানির চর এমন এক সময় এসব থানার কর্মকর্তাদের হলো। যখন কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঢাকার ওইসব এলাকায় বেশ সংঘাত সহিংসতা হতে দেখা গেছে আবার নরসিংদীতে জেল ভেঙে পালিয়েছিলেন যে আটশোর বেশি কয়েদি তাদের মধ্যে প্রায় একশো জন আত্মসমর্পণ করতে জড়ো হন মঙ্গলবার সকালে সেখানকার আইনজীবী সমিতির নেতৃবৃন্দ বিবিসিকে জানিয়েছেন কারাগার থেকে পালিয়ে যাওয়া কয়েদিদের মধ্যে অনেকেই বিভিন্নভাবে তাদের আইনজীবীদের সঙ্গে যোগাযোগ করে আত্মসমর্পণের আগ্রহ দেখিয়েছিলেন এর আগে সোমবার ওই কারাগার পরিদর্শনে গিয়ে বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক আব্দুল্লাহ আল মামুন বলেন জেলা কারাগার থেকে লুট হওয়া পঁচাশিটি অস্ত্রের মধ্যে একুশটি অস্ত্র উদ্ধার করা হয়েছে ও চৌষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে লুট হওয়া বাকি অস্ত্র উদ্ধার করে দিতে পারলে প্রতিটি অস্ত্রের জন্য পঞ্চাশ হাজার টাকার পুরস্কার ঘোষণা করেন পুলিশের প্রধান এদিকে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্রে করে সারা দেশে ছড়িয়ে পড়া সংঘাত সহিংসতার কারণে পর্যটন নগরী কক্সবাজারে গিয়ে আটকে পড়েছিলেন যে প্রায় 4000 পর্যটক তারা মঙ্গলবার সকালে 68টি বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন সেনাবাহিনী তত্ত্বাবধানে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিশ্বের নানা দেশে প্রবাসী বাংলাদেশিরা চরম উদ্বেগ উৎকণ্ঠায় আছেন বিভিন্ন দেশের বড় বড় শহরে প্রতিবাদ বিক্ষোভ করছেন বাংলাদেশে বিক্ষোভকারীদের উপরে পুলিশের গুলীর প্রতিবাদ জানিয়ে ইন্টারনেট বন্ধ থাকায় বাংলাদেশে বিবিসির সহকর্মীরা প্রতিনিয়ত কাজ করলেও সরাসরি সেসব খবর